সামাজিক গণমাধ্যমে একটি ছবি দেখে চোখ আটকে গেল। অপরাধ চক্র ম্যাগাজিনে বহু বছর আগে এই ছবিটি সহ একটি প্রতিবেদন প্রকাশ পেয়েছিল। সম্প্রতি রুবি সুলতানা ইস্যুতে সালমান শাহর মৃত্যু রহস্য নিয়ে আবার তর্ক বিতর্ক শুরু হয়। ঠিক সেই বিতর্কে আগুন ধরিয়ে দিল সামিরা আর ডনের অন্তরঙ্গ দৃশ্যের ছবিসহ খবরটি। ম্যাগাজিনটি তাদের প্রতিবেদনের অভিযোগ করে লিখেছেন, তাদের মধ্যে কয়েকজন ঢাকার ধনকুব ছিল। এছাড়াও সালমান শাহর বন্ধু ডন এসে মাঝে মধ্যে ঘন্টার পর ঘন্টা কাটাতো সামিরার সঙ্গে। সামিরা সালমানের ব্যস্ততার সুযোগে ইস্কাটন প্লাজার ফ্ল্যাটটিতে তার সেক্স সেন্টারে পরিণত করেছিলেন। প্রতিবেদনে আরও দাবি করা হয় যে মদ বিয়ারে আসক্ত ছিল সামিরা। আজিজ মোহাম্মদ ভাই সহ অসংখ্য বেড পার্টনার ছিল তার। সামিরা দিনের পর দিন বিকৃত যৌনতা চালিয়ে যৌনসুখ লাভ করত। চট্টগ্রাম থেকে তার কলেজ জীবনের প্রেমিক রনিকে ডেকে আনত মাঝে মধ্যে। রনি ঢাকায় এসে তার আত্মীয় স্বজনদের বাড়িতে রাত্রি যাপন করলেও দিনের বেশিরভাগ সময় সালমান শাহের ফ্ল্যাটে সামিরাকে নিয়ে মত্ত থাকত। রনি ছিল সামিরার একান্ত গোপন পুরুষ। এই গোপন পুরুষকে সে যখনই কাছে ডাকত তখনই সে ছুটে আসতো শুধু চট্টগ্রাম থেকে। রনিকে নিয়ে নিজের ফ্ল্যাটে গোপন অভিসার চালাবার ঘটনাটি প্রকাশ হতেই রনি চট্টগ্রামে চলে যায়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।